আপনারা শুনছেন Riksundar Banerjee র লেখা Arohon, সুদীপ মুখার্জির কণ্ঠে। আটতলার উপর গভীর রাত। কলকাতার রাতের শব্দগুলো ক্ষীণ, তবু হাওয়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে আসতে থাকে। অনেকটা ওপরে হওয়ার জন্য প্রচুর হাওয়া। ঘরে নিজের ল্যাপটপে কাজ করছে অর্ক। জানলার পর্দাগুলো হাওয়ায় উঠছে। হালকা আলোয় ঘরের ভেতরে দেওয়ালে ছায়া পড়ছে। আচমকাই কাশির শব্দ। এক টানা কেসে যাচ্ছে তানিয়া। প্রায় দমবন্ধ হয়ে যাওয়ার মতো তাড়াতাড়ি পাশের ঘরে এসে অর্ক দেখতে পেল বিছানায় উঠে বসে কেসে চলেছে তানিয়া। চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে। অর্ককে দেখতে পেয়ে হাত তুলে তানিয়া জানলার দিকে দেখাল। অর্ক তাকিয়ে দেখল এক রাশ কালো ধোঁয়া জানলা দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। জলের গ্লাসটা টেবিল থেকে তুলে তানিয়ার দিকে এগিয়ে দিতে গিয়ে অর্ক থমকাল। তানিয়ার কাশির মাঝেই হাঁ করা মুখ থেকে একটা ছোট হাত যেন ঠোঁট বেয়ে আছে। হাতটা কিছুতেই ঠোঁট পেরিয়ে বাইরে আসতে পারছে না, কিন্তু ভীষণ ছটফট করছে। হাতের আঙুলগুলো যেন ঠোঁট আঁকড়ে ধরেছে, যেন জোর করে এখনই বাইরে বেরিয়ে আসবে। দম বন্ধ লাগছে অর্কর। ছিটকে উঠে বসে কপালের ঘাম মুছে কিছুক্ষণ পরে বুঝতে পারল এটা স্বপ্ন। মাঝরাতে ঘড়ির আওয়াজ টিকটিক করে চলছে। পাশ ফিরে তাকিয়ে দেখল ভাবলেশহীন মুখে ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তানিয়া। অর্ককে ঘুম থেকে ছিটকে উঠে বসতে দেখে তানিয়া জিজ্ঞেস করল, তুমিও কিছু দেখলে না? কেন, তুমিও দেখছিলে তানিয়া? প্রায়ই দেখি, ঘুম আসে না আর। কি দেখো? মনে থাকে না। তানিয়ার কথা শুনতে শুনতে অর্কর চোখে ঘুম নেমে এলো আবার। হায়দ্রাবাদ থেকে কয়েক মাস হল অর্ক কলকাতায় এসে সেক্টর 5-এ জয়েন করেছে। রাজারহাটের এই ফ্ল্যাটে আসার পর দারুণ করে শুরু করেছে ওরা। সুন্দর করে নিজেদের বিয়ে, হানিমুন এবং বেড়াতে যাওয়ার আরও বিভিন্ন ছবি দেওয়ালে সাজিয়ে ঝকঝকে করে রেখেছে। গ্যাংটকের পাহাড়, কেরালার ব্যাকওয়াটার, রাজস্থানের উট, থাইল্যান্ডের সিংহ, সব জায়গায় দুজনের হাসি মুখ।
অর্ক বেশ লম্বা, আগে খুবই খেলাধুলা করত, চেহারায় এখনও ছিপছিপে ভাবটা ধরে রাখতে পেরেছে। তানিয়া খুবই সুন্দরী, ভিড়ের মধ্যে আলাদা করে ওর দিকে নজর পড়বেই। বন্ধুরা ওদের দেখে রবনে বানাদি জড়ি বলে বরাবরই। অনেকদিন ধরেই অর্ক চেয়েছিল বাংলায় ফিরে আসতে। নিজের বাড়ি বা পরিবার বলতে তেমন কেউ না থাকলেও কোথায় যেন একটা পিছুটান থেকে গিয়েছিল এই কলকাতার প্রতি। অন্য বন্ধুরা, এমনকি তানিয়াও এখানকার রাস্তা, জ্যাম, অফিস পলিটিক্স সবকিছু নিয়েই অনেকবার বলেছে। সবকিছুই নাকি খুব খারাপ, প্রফেশনালিজম নেই। একরকম তাকে জোর করে রাজি করিয়েই কলকাতা ফিরে এসেছে অর্ক। খুব বেশি বন্ধুবান্ধব ওর নেই, তানিয়ারও না। এমনি নিজেরাই নতুন করে শুরু করেছে এখানের দিনগুলো। ওদের জীবনের সবথেকে ভালো বিষয়টা কয়েক মাস আগেই ঘটেছে। তানিয়া সন্তান সম্ভবা। অর্ক যথেষ্ট দায়িত্ববান। এই বিশেষ সময় তানিয়াকে খুব সাবধানে রাখে। নিজে বেশিক্ষণ সময় দিতে পারে না বলে কদিন হল পাশের ফ্ল্যাটের ভদ্রমহিলার সূত্রে একজন সারাক্ষণের কাজের মহিলাকে রেখেছে। সুলতা বড় রাস্তা পেরিয়ে পুকুর পাড়ের কাছে একটা কলোনিতে থাকে। অর্ক প্রথম প্রথম বাইরের কাউকে রাখা নিয়ে একটু দুশ্চিন্তাই করছিল, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা ভেবেই। কিন্তু সুলতা খুবই যত্ন নিয়ে কাজ করছে দেখে বেশ খানিকটা নিশ্চিন্তই হয়েছিল। অর্ক অফিস বেরোনোর আগেই সুলতা চলে আসে।
Sample complete. Ready to continue?